নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি আর জেঠিমা আইছি রান্না করে, দুজনে মিলে দারুণ একটা মজার রেসিপি বানাবো। কি বানাবো জানেন? জেঠিমার বাপের বাড়ি হচ্ছে মধ্যপ্রদেশ, তাই সেখানকার একটা বিখ্যাত খাবার খেজুরিয়া আজকে জেঠিমার আমি দুজনে মিলে বানাবো। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও দারুণ স্বাদ। জেঠিমা মাঝে মাঝে বানায় খাওয়ায়, ভাবলাম আজকে বন্ধুদের সাথেও শেয়ার করি, তাই রান্নাঘরে চলে আসি। খেজুরিয়া বানানোর নিগে আমাকে একটা নারকেলের প্রয়োজন, তাই নারকেলটা আগে থেকে ছুলে নিয়ে আসি, এখন ফাটাই নেবো। তারপর জেঠিমা নারকেলটা সুন্দর করে কুড়াই নেবো। নারকেলটা দেখেন কি সুন্দর পুড়েছে না, চিনি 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 চিনি।
হুম,
দেখো জেঠি কি সুন্দর না নারকেলটা।
দারুণ সুন্দর।
তো তুমি নারকেলটা কুড়ায় না, আর আমি অন্য কাজগুলো করে হেলাই।
ভালো।
প্রথমে একটা বড় বাটি নিয়ে নিছি, আর এই বাটির মধ্যে একে একে সবকিছু উপকরণ আমি দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের বাটির এক বাটি কাঁচা আতপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। ওই বাটিরই হাফ বাটি নিছি এনে আটা, এক বাটি ময়দা, পৌনে এক বাটি সুজি দিলাম, মানে হাফ বাটির থেকে একটু বেশি। এক চিমটি মতো নুন দিয়ে দিলাম। অল্প করে দিব মৌরি। ভাজা ভুজি যে কোনো জিনিসে মৌরি দিবেন, দেখবেন এটা সুগন্ধ দিব আর খাইতেও ভালো লাগবো। পৌনে এক বাটি চিনির গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি পাটা পোতে গুঁড়া করে নিছি, আপনারা চিনির গুঁড়া দোকানেও কিনতে পাবেন কিংবা মিক্সারে গুঁড়া করে নিলেও হইব। আর চিনিটা স্বাদ মতন দিবেন। আমি এনে এই যে পৌনে এক বাটি মানে দেড়শো গ্রামের মতো চিনির গুঁড়া দিয়ে দিলাম। জেঠির যে নারকেলটা কুড়া দিয়েছিলাম, জেঠি নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এ ধরেন এক বাটি হয়েছে নারকেল কুড়া, এ সবটুকু আমি এখন দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো সাদা তেল, একটু বেশি করে দেবো, ধরেন বড় চামচের দুই তিন চামচের মতন দিব। এইবার এই সব কিছুরে ভালো করে ময়াম দিয়ে নেবো। যত ভালো ময়ামটা হইব খাবারটা খাইতে তত বেশি স্বাদ হইব আর খাস্তা হইব। এরকম করে হাত দিয়ে চটকায় চটকায় ভালো করে ময়ামটা আমি দিয়ে নেবো।
দেখেন সব কিছু উপকরণ একসাথে ময়াম করে নিছি, পরে এরকম ঝরঝরা হয়েছে। ওই যে নারকেলের জল ছিল না, আর চিনির গুঁড়া দিছি, তাই চিনিটা গইলা নারকেলের জলের সাথে মিশা এরকম মাখো মাখো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমার আর জল বা দুধ কিছুই দিতে হইব না। যদি আরো বেশি শুকনা হতো তাহলে দিতে হইতো। এই দেখেন আর দিয়ে মুট করলাম, সুন্দর মুট করা গেল তো। আর এটা এরকম চ্যাপটা করে নিলেই খেজুরিয়া শেপ দেওয়া যাইব। তার মানে এটা এখন ঠিকই আছে, এর থেকে বেশি নরম হয়ে গেলে তাহলে কিন্তু আর ভালো হইব না। এবার আস্তে আস্তে এগুলো সব শেপ দিয়ে নিয়ে চলেন। আমার তো মনে না হইলো যে হইছে, কয়াও দিলাম হইছে। তার জেঠির একবার ধাই। ও জেঠি একটু দেখো তো এটা হইছে নাকি,
হুম, হয়েছে তো,
ধরে দেখো আঠা আঠা হয়,
এই যে অল্প অল্প তো হয়। হ্যাঁ, এ ভালোই।
ভালো হয়েছে?
হুম, হবে।
এমন করলে হবে তো? তাহলে চলো বানাইনি। ওটা মৌরি দিছি আমি,
হুম, একটু ভালোই।
ঠিক আছে। জেঠি তুমি ওরম মুট করে করে আমার থালের উপরে দাও, আমি চাপটা করে নিই। এই দেন প্রথমে এরকম মুট করে লম্বা করে নেবেন, তারপরে হাতের তালু দিয়া একটু চাপ দিবেন। এই দেখেন খেজুরিয়ার শেপ দেওয়া হয়ে গেছে, কত সহজ না? এখন এরকম করে চলেন সব কটা তাড়াতাড়ি করে বানাইনি। দেখেন বেশ অনেক করে বানানো হয়ে গেছে। এবার উনানটা ধরায় ঝটপট এগুলো বাজতে লাগি আর বানাইতে লাগি। বেশ অনেকগুলো খেজুরিয়া শেপ দেওয়া হয়ে গেছে। আর এগুলো শেপ দেওয়া বেশিক্ষণ রাখতে নেই, তাহলে জুজ্জের হয়ে যাবো আবার। তাড়াতাড়ি করে বাইজে নেবো। আমি বাঁচতে থাকবো আর জেঠি বানাতে থাকবো না জেঠি?
হুম,
আরম্ভ করি।
করো।
কড়াইতে তেল চাপাই দিছি, তেলটা বেশ সুন্দর উষ্ণ গরম হয়েছে। কড়া গরম করে কিন্তু এই ভাজাটা করা যাবে না। আর এই তেলের মধ্যে আমি একে একে খেজুরিয়াগুলো দিয়ে দেবো। দেখেন কম আছে খেজুরিয়াগুলো উল্টায় পুল্টায় বেশ সুন্দর লাল লাল করে দুই পিঠে ভাজে নিছি। এখন উঠাই নেবো। প্রত্যেকটা খেজুরিয়ার একই রকম সুন্দর রং ধরছে কিন্তু। এই একইভাবে বাকি খেজুরিয়াগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভাজে উঠাবো।
কি সুন্দর রং হয়েছে দেখেন। আমার আর জেঠির কুড়ি মিনিট পরিশ্রমের ফল এই যে খেজুরিয়া ভাজা হয়ে গেছে। এখন দুজনে খাইয়ে কমু কেমন স্বাদ হয়েছে, তাই না জেঠি?
হ্যাঁ, ভালোই স্বাদ হয়েছে।
এবার বাইরে নিয়ে প্লেটে, বড় প্লেট নিছি বন্ধুরা, আজকে বড় প্লেটেই দুজনে খামো। দেখেন কি সুন্দর দেখাইতেছে। আর তারা আপনাদের একটা বাইঙেও দেখামো ভিতরটা কতখানি সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর দেখাইতেছে না? এবার একটা বাইঙে দেখাই ভিতর থেকে। এই দেখেন উপরেটা মুচমুচা আর ভিতরেটা কত সুন্দর নরম, মুখে দিলে কুড়মুড় করাবো অথচ ভিতরে খুব সুন্দর নরম। এবার খাইয়ে দেখুন দুজনে কেমন হয়েছে।
হুম,
হ্যাঁ খাও, কেমন লাগে জেঠি?
খুব ভালো হয়েছে।
তোমার মতো পারছি বানাইতে?
হুম, হয়েছে।
হয়েছে?
খাইয়ে দাও,
জেঠি তো খাইয়া করলে ভালোই হয়েছে। আর আমি একটা খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে।
খাইয়ে তুমি একটা খাইয়ে দিয়ে দেখো।
এটা খাবো?
হুম,
জেঠি এটা ভাঙে একটু খাইছে আর আমার কয় এটা একটু খা।
এটা একটু খেয়ে দেখ,
হুম হ্যাঁ, উপরটা মুচমুচা, ভিতরটা কি সুন্দর নরম।
ভালো স্বাদ হয়েছে না? হুম,
দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে দারুণ সুন্দর এই খেজুরিয়া বানিয়ে ফেললাম। খাইতেও যেমন স্বাদ, দেখতেও তো সুন্দর।
খাইতেও স্বাদ।
যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। আর এটা কিন্তু উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের খুব জনপ্রিয় একটা খাবার। আস্তে আস্তে না আমাকে বাংলা তো ভালোই জনপ্রিয় হয়ে উঠছে। এরপরে দিন আপনাকে বিহারের একটা জনপ্রিয় খাবার আপনাদের সাথে শেয়ার করুন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, তবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।